বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শুধু জুলাই আগস্ট নয়, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে গত সাড়ে পনেরো বছর ধরে রাজপথে যারা জীবন দিয়েছে তাদের সবার হত্যাকারীর বিচার হতে হবে। বিএনপি পরিবারের পক্ষ থেকে যুব এশিয়া কাপ বিজয়ী ক্রিকেটার ইকবাল হোসেন ইমনের পরিবারকে শুভেচ্ছা উপহার প্রদানকালে এসব কথা বলেন তিনি।
বন্ধুরা আমার,
অসহ্য পরিবার,
এই যে পরিস্থিতি,
অসহ্য পরিবারকে সাহায্য করা।
অসচ্ছল, হ্যাঁ মানে যারা অসচ্ছল, যারা এই এই আহত হওয়া, জীবনে পঙ্গুত্ব বরণ করার, মানে ব্যয়ভার বরণ, এটাকে বহন করার যাদের সক্ষমতা নেই, তাদের পাশে দাঁড়ানো হচ্ছে। ইমনের পরিবারও সেই রকম। যাই হোক, এই যে কাজটি, এটি একটি মানবতার ধর্মী কাজ এবং এই কাজের জন্য তিনি যেমন রাজনৈতিক দল হিসাবে, দলের চেয়ারম্যান হিসাবে বিএনপিকে সবসময় নিয়োজিত রেখেছেন, ঠিক তেমনি একটি সংগঠন করে দ্রুত গতিতে যাতে তাদের কাছে পৌঁছানো যায় এই ব্যবস্থা করেছে।
দেশপ্রেম নিয়ে জামায়াতে ইসলামীর নেতাদের বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, স্বাধীনতা যুদ্ধের কার কি ভূমিকা ছিল তা সবাই জানে। রিজভী আরও বলেন, পাঠ্য বইয়ের সংস্কার হয়েছে, এটি প্রশংসার যোগ্য। তবে পাঠ্য বইয়ের মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের ইতিহাসের অধ্যায় থাকতে হবে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. The news Bangladesh desk report.